Hi friends, welcome to my channel. এই যে ছোট্ট সোনা, আজকে কি জন্য রেস্টুরেন্টে এসেছো? আজকে এসেছে, ওর রেজাল্ট বেরিয়েছে, তো ওর ফার্স্ট টাইম এক্সাম দিল। ফার্স্ট টাইম এক্সাম দিয়ে খুব সুন্দর রেজাল্ট করেছে, তার জন্য ও রেস্টুরেন্টে এসেছে। এই যে এটা খুব প্রিয় রেস্টুরেন্ট, কারণ এখান থেকে বসে বসে ট্রেন দেখতে পায়। এই ট্রেন দেখতে পায় বলে এটা ওর খুব ভালো লাগে, তাই তো? কি করে এই জায়গাটাই ওর পছন্দ, তাই তো? এখান এটা হচ্ছে পান্ডুয়া স্টেশন। ওই যে আবার একটা ট্রেন যাবে। বাবু এখন খাওয়া রেখে দিয়ে দেখছে। এই যে একটা ট্রেন যাচ্ছে,
খাবার বন্ধ করে আমি গেম দেখছি, খাওয়া বন্ধ করে।
খাবার বন্ধ করে ট্রেন দেখছে। এই যে ও রেজাল্ট বেরিয়েছে, আর এখানে ট্রেন যাচ্ছে। এই মুখে দিস না ওটা, সস আর নেই ওতে। সসগুলোকে বেছে বেছে খাচ্ছে। বাবু, তোমার আনন্দ হচ্ছে? খুব আনন্দ হচ্ছে? তুমি এরকম ভালো করে পরীক্ষা দেবে তো?
আরে আবার একটু সস দেবে, খাবি?
হুম।
বাড়ির সসটা আবার নিয়ে আসবি।
বাড়ির সসটা বাড়িতে থাকবে, বাড়ির সসটা আনবি কেন?
না, এমনি।
এই হচ্ছে পিতাজি, পিতাজি, আমাদের পিতাজি।
আরে বাবা,
এটা যে এখন সে করছে, এই কি করছিস?
এ বাবা, তুই হাত ফাত কি করছিস এগুলো?
দুটো হাত কেন স্ম্যাশ করছিস? হ্যাঁ,
এই
only for right hand, only use right hand, not left hand.
Right hand করে খেতে হয় বাবু।
Don't use left hand.
দেখ, চলো টাটা করো, বলে আমি এখন খাবো।
টাটা বাবা।